রংপুরের ঘাঘট নদীর বুক চিরে অবৈধভাবে বালু উত্তোলনের অভিযোগ স্থানীয় প্রভাবশালীদের বিরুদ্ধে। স্থানীয় ভুক্তভোগীরা বলছেন, এতে হুমকির মুখে বহু বসতবাড়ি, নবনির্মিত ব্রিজ, কালভার্ট এবং ফসলি জমি। এদিকে বালু উত্তোলন বন্ধে অভিযান আরও জোরদারের কথা জানায় রংপুর প্রশাসন। রংপুর থেকে মাহফুজ আলম প্রিন্সের প্রতিবেদনে আরও জানাচ্ছেন শওকত সাগর।
দেখার জন্য কেউ নেই। দিনরাত অবাধে চলছে বালু উত্তোলনের প্রতিযোগিতা। কখনো বা ট্রাক, আবার কখনো লরি ভর্তি করে নিয়ে যাচ্ছে বালু। কয়েকজন স্থানীয় প্রভাবশালী ঘাঘট নদী থেকে নিয়ম নীতির তোয়াক্কা না করে অবৈধভাবে ছোট বড় ড্রেজার দিয়ে অবাধে তুলছে বালু। ফলে প্রতিদিন বালু ভর্তি ট্রাক যাতায়াত করায় ক্ষতিগ্রস্ত হচ্ছে গ্রামের রাস্তা, কালভার্ট, এমনকি নদীর উপর নির্মিত ব্রিজগুলো। এছাড়াও ফসলি জমির পাশে মাটি কাটায় ভাঙনের সৃষ্টি হচ্ছে পাশের জমির। স্থানীয়রা ভয়ে মুখ না খুললেও বালু ব্যবসা রমরমা হওয়ায় নতুন নতুন বালু উত্তোলনের ঘাট তৈরির মহোৎসব চলছে নদীর বুক চিরে।
ওই আত্মার এ পাকে আর আলম টাউনের আলম ওই পাকে দমদামি ওরা নিয়ে আসে, আর এই পাকে এটা এই পাকে আছে। ফসলি জমি তো ফসলই আছিল জমি, জমি তো ভুট্টা আলু করছিল, এখন দরিয়া করতেছে।
এই তো রাস্তাঘাট দেখছেন বালু সব সময়, কে কবে আমরা গ্রামের লোক কথা বললে তো শুনবে না। বেশ বর্ষাকালে কি হবে, পানি দিয়ে ডুবে যাবে।
ভাঙি ভাঙি নামতেছে এগুলো ধুলে বালু, বাড়িঘর, খাওয়া দাওয়া, হাকা মিলের অত্যাচার, সবসময় ধুলে বালু।
অবৈধ বালু উত্তোলনের বিরুদ্ধে নিয়মিত অভিযান অব্যাহত থাকলেও তবুও কমছে না বালু খেকোদের দৌরাত্ম্য। তবে সিটি কর্পোরেশন এলাকায় বালু উত্তোলন বন্ধে নিয়মিত অভিযান আরও জোরদার করা হবে বলে জানালেন এই নির্বাহী ম্যাজিস্ট্রেট।
জনগণ যেন অবৈধভাবে বালু উত্তোলনের কারণে যে সমস্যাগুলো মোকাবেলা করছে সেই সমস্যাগুলো যেন না থাকে, সেই জন্য রংপুর সিটি কর্পোরেশনের পক্ষ থেকে অবৈধভাবে বালু উত্তোলন প্রতিরোধে আমাদের অভিযান নিয়মিতভাবেই চলমান থাকবে।
স্থানীয়দের শঙ্কা, নদী ও ফসলি জমির পাশ থেকে বালু উত্তোলন বন্ধ না হলে ব্যাপক ক্ষতির মধ্যে পড়তে পারে রংপুর নগরীর পানবাড়ি এলাকার বিভিন্ন সড়ক, সেতু, ফসলি জমিগুলো। সে সাথে ধসে যেতে পারে কবরস্থান, বসতভিটা, এমনকি স্কুলও। Shaukat Sagar, Ananda TV, national desk.